হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে আবারও নতুন একটি ডিজাইন নিয়ে এসেছি তোমাদের জন্যে। দেখো, তোমরা এটা আসনে সেলাই করতে পারবে। আসনের মার্জিন থেকে গুনে গুনে 15টি ঘর ছেড়ে দিয়ে দেখো, এদিক থেকে 15টি এবং ওপর থেকে একটি ঘর ছেড়ে 15টি আমি কাউন্ট করে নিলাম। একটি ঘর ছেড়ে তার ওপরের ঘরে আমি সূচ তুললাম। প্রথমে একটি ঘর সেলাই করব। একটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করব। এবারে তিনটি ঘর কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাদিক থেকে আমি সেলাইটা শুরু করব। বাদিক থেকে একটি ঘর বাড়িয়ে নিয়ে দুটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর বাড়িয়ে নিয়ে দুটি ঘর সেলাই করব। এবারে এই যে দুটি ঘর সেলাই করেছিলাম, দেখো এই একটি ঘরের ওপরে সূচ তুলেছি এবং পেছন দিক থেকে একটি ঘর ছেড়ে দিয়ে বাদিকে সেলাই করে যাচ্ছি। এখানে প্রথমে 7টি ঘর সেলাই করব। 7টি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, 7টি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে একটি ঘর ছেড়ে দিয়ে এই 7 ঘরের ওপরে 6টি ঘর আমি সেলাই করে নিচ্ছি। এটা আমার দ্বিতীয় লাইন। এই আসনের পুরো ডিজাইনটি আমি দুটো পার্টে দেখিয়ে দেব। প্রথম পার্টে একটি ফুল তৈরি করছি, এই ফুলের এটা বর্ডার তৈরি করছি। এই বর্ডারের ভেতরে আমি একটি ফুল তৈরি করব এবং পরবর্তী ডিজাইনটা পরের ভিডিওতে আমি দিয়ে দেব। এবারে ঠিক বাঁদিকে যেমন সেলাই করলাম একই রকম ডান দিকেও সেলাই করে নেব। দেখো, আমার ডান দিকে সেলাই করা হয়ে গেছে। এবারে ডান দিক থেকেই সেলাই আরম্ভ করলাম। এই যে এখানে নিচের লাইনে 7টি ছিল, ওপরের লাইনে 6টি ঘর ছিল। তো এই 6টি ঘরের 4টি ঘর ছেড়ে দুটি ঘরের ওপরে আবারও দুটি ঘর সেলাই করছি। আবারও দুটি ঘরের ওপরে দুটি ঘর সেলাই করব। এইভাবে চারবার সেলাই করতে হবে। আমার দুবার সেলাই হয়ে গেল। দেখো তিনবার হলো, এখানে দুটি করে ঘর আছে।
এটা আমার চতুর্থ লাইন, এখানেও দুটি ঘর আছে। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। আরও একবার একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করতে হবে। এবারে বাঁদিকে সেলাই করব। দেখো, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘরের ওপর সূচ তুলেছি এবং বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে নিয়ে দুটি ঘর সেলাই করছি। আবারও ডান দিক থেকে একটি ঘর ছেড়ে দিয়ে বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে নিয়ে দুটি ঘর সেলাই করলাম। এইভাবে মোট তিনবার সেলাই করতে হবে। এবারে এই যে শেষের দিকের যে একটি ঘর আছে সেই একটি ঘরের পাশে সূচ তুললাম এবং ওপরের দিকে সেলাই করে যাব। এখানে ছটি ঘর সেলাই করব। এই ছটি ঘরের ওপরে আবারও ছটি ঘর, অর্থাৎ ছটি ঘরের সেলাইটি দুটি লাইনে সেলাই করতে হবে। একটি লাইন আমার কমপ্লিট হলো, আবারও আরও একটি লাইন সেলাই করব। এখানেও ছটি ঘর সেলাই করব। এবারে 5 নাম্বার ঘরের পাশে সূচ তুললাম এবং বাদিক বরাবর সেলাই করে যাচ্ছি। এখানে চারটি ঘর সেলাই করব। চার ঘরের ওপরে 5 ঘর সেলাই করতে হবে। এখানে আমার সুতোটি শেষ হয়ে গেছিল, এখানে পরে আমি দেখিয়ে দেবো। এখানে 5টি ঘর সেলাই করব। এবারে বাদিক থেকে আবার সেলাই করব। ঠিক ডান দিকে যেমন সেলাই করলাম বাদিকেও ঠিক একই রকমভাবে সেলাই করে নেব। দেখো সেলাই করে নিয়েছি। এবারে পঞ্চম ঘরের পাশে সূচ তুললাম। ডান দিকে যেমন চারটি ঘর সেলাই করেছি, এবার বাদিকের পার্টে এসেও দেখো চারটি ঘর সেলাই করব। এই চার ঘরের ওপরে এবার 5টি ঘর আমি সেলাই করব। যেটা ডান দিকে বাকি ছিল 5টি ঘর, আমি মুখে বলে দিলাম 5টি ঘর সেলাই করতে হবে। তোমরা দেখতে থাকো, আমি ভিডিওতে দেখিয়ে দেবো। ওখানেও 5টি ঘর সেলাই করতে হবে। দেখো এখানে আমার 5টি ঘর সেলাই কমপ্লিট হলো।
এবারে এই যে একটি ঘর এক্সট্রা করেছিলাম তার পাশে সূচ তুললাম এবং পাশাপাশি দুটি ঘর সেলাই করছি। একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। এবং সবশেষে মাঝখানের একটি ঘর আমি সেলাই করব। ঠিক শুরুতে যেভাবে সেলাই করেছিলাম এন্ডিংটাও ঠিক একই রকমভাবে করলাম। এবারে তিনটি ঘর সেলাই করেছিলাম, তার ঠিক নিচের ঘরে আমি সূচ তুললাম এবং এখানে দুটি ঘর সেলাই করলাম। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে নিচে যে পাঁচটি ঘর প্রথমেই বলেছিলাম এখানে সেলাই করতে হবে, এখানে এবার আমি পাঁচটি ঘর সেলাই করে নিচ্ছি। তাহলে আমার একটি সুন্দর বর্ডার তৈরি হয়ে গেল। এই বর্ডারের ভেতরে একটি ফুল তৈরি করব। তোমরা দেখতে থাকো কিভাবে ফুলটা আমি তৈরি করছি। দেখো আমার বর্ডার খুবই সুন্দর একটি জিগজ্যাগ আকারের বর্ডার তৈরি হয়ে গেল। এবারে এই বর্ডারের ভেতরে ঠিক মিডিল যে ঘরটি, দেখো আমি দেখিয়ে দিচ্ছি আরও একবার। এই মিডিল ঘরটি একটি ঘর তাকে সেলাই করে নিয়েছি। এই একটি ঘরের পাশে চারিদিকে চারটে পাপড়ি তৈরি করতে হবে। আমি একটি পাপড়ি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দেবো, তারপরে তিনটি ঘর সেলাই করব। আবারও একই লেভেল বরাবর সূচ তুলব এবং প্রথমে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দেব, তারপরে তিনটি ঘর সেলাই করব। এবারে চারটি ঘর সেলাই করতে হবে। 1, 2, 3, 4, চারটি ঘর সেলাই করলাম। একটি ঘর ছেড়ে দিয়ে প্রথমে দুটি ঘর সেলাই করব, তারপরে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব।
দেখো এখানে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। সব শেষে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করতে হবে। দেখো ছোট্ট একটি সুন্দর পাপড়ি তৈরি হয়ে গেল। এই রকম আরও তিনটি পাপড়ি তৈরি করলে পুরো একটি ফুল কমপ্লিট হয়ে যাবে। দেখো ফুলটি খুবই সুন্দর হয়েছে। এবারে এই যে মাঝখানে যে বরফি মতো জায়গা, ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, সেখানে একটি সুন্দর পাঁচটি ফোড়ের সেলাই হবে। প্রথমে তিনটি লম্বালম্বিভাবে তিনটি সেলাই দেওয়ার পরে দেখো দুদিকে একটি একটি করে সেলাই দেবো, তাহলে একটা যোগ চিহ্নের মতো এখানে একটা ছোট্ট ডিজাইন তৈরি হয়ে যাবে। একটি ঘর, একটি ঘরের ওপরে তিনটি ঘর, তিনটি ঘরের ওপরে একটি ঘর, এইভাবে চারিদিকেই এই সেলাইটা দিয়ে নিতে হবে। দেখো এই পর্যন্ত।